জনগণের কান্নাজড়িত এই প্রার্থনা প্রেসিডেন্ট রাইসির জন্য।
در خواب همه جا دنبال تو میگردم، همه جا
হেলিকপ্টার বিধ্বস্তের পর ঘটনাস্থল থেকে ভালো কোনো খবর আসছিল না, কিন্তু আশা ছাড়ছিল না জনগণ। অপেক্ষায় ছিল প্রেসিডেন্ট ও তার সফর সঙ্গীরা জীবিত আছেন এমন ঘোষণার।
دردم. حال.
অবশেষে আশঙ্কায় বাস্তব রূপ নিল। অনাকাঙ্ক্ষিত মৃত্যুর খবর দিল সরকার। আজারবাইজানের জোলফার পাহাড়ি এলাকায় হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পনেরো ঘন্টা পর বলা হলো প্রেসিডেন্ট শাহাদত বরণ করেছেন।
متاسفانه سقوط کرده در این محل سقوطش این کرده که سقوط کرده و الان داریم تصاویرش رو می‌بینیم.
পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ বেঁচে নেই আরোহীদের কেউ।
این تصاویر توسط پهپادهای جمعیت جز داوطلبین هستن تهیه شده و الان که اینجا شما می‌بینید متاسفانه به این سمت به این شکل.
নিহতদের মধ্যে আছেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাত, এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল হাশেম। দুর্গম পাহাড়ি এলাকায় চরম দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই বিধ্বস্ত হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের সন্ধান পান উদ্ধারকারীরা। নিশ্চিত হন সেখানে প্রাণের কোনো অস্তিত্ব নেই। এরপরই সবার মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়।
آیت الله سید ابراهیم رئیسی خادم الرضا علیه السلام.
গতকাল আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে উপস্থিত ছিলেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। পরে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি। প্রেসিডেন্টকে বহনকারী যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু টুয়েলভ মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হলেও অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদের মৃত্যুকে অপূরণীয় ক্ষতি বলে আখ্যা দিয়েছেন।